সালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি নতুন শখের হাঁসের খামার বলা চলে। পরবর্তীতে এটা হয়তো বাণিজ্যিক আকার ধারণ করতে পারে। এখানে 100 হাঁস, ভাতিজা আবদুল্লাহর, ওর নাম আবদুল্লাহ অন্তর। সে আসলে শখ করে অনেক দিন থেকে এই যে এখানে তার বাড়ির ভেতরেই একটি ছোট্ট ঘর তৈরি করে একটি খামার তৈরি করেছে। এগুলো হচ্ছে পিকিং স্টার 30, নতুন প্রজাতির যে হাঁসটি একদম উচ্চ বর্ধনশীল। এই হাঁসটা 100 হাঁস আনার সময় থেকেই কিছু কারণে আমার সাথে জড়িত। আমি হাঁস কেনার সময় জানতাম এবং প্রথম থেকে আগ্রহের সাথে দেখছিলাম। আমাদের এই অঞ্চলে আসলে খামারের দিক দিয়ে খুব কম মানুষ খামারের দিকে ঝুঁকে। আমাদের এই অঞ্চলে জায়গা জমির দাম বেশির কারণে কিংবা জলবায়ুগত কিছু দিক থাকে, এই জন্য খামার খুব কম হয়। তো আলহামদুলিল্লাহ তার হাঁসগুলো, আবদুল্লাহ যদি একটু এদিকে আয়, মানে আমরা কথাটা বলি। এখানে হাঁস কতগুলা?
100 গুলা।
100 হাঁস। এখন বর্তমান আছে কয়টা? আলহামদুলিল্লাহ 100টাই আছে।
100টাই আছে। জি।
কতদিন হয়েছে এগুলার বয়স?
এগুলার বয়স আজকে 32 দিন।
32 দিন বলা হয়তো এগুলা 1.5 মাসে প্রায় 3 কেজির মতো হয়।
হ্যাঁ।
এখন কিরকম হয়েছে মনে হয়?
এখন আমার তো প্রায় ওজন আছে 1600 গ্রামের মতো অ্যাভারেজে।
আলহামদুলিল্লাহ, তাহলে ভালোই হয়েছে। এবং শেষ দিকের দিনগুলোতে সম্ভবত বেশি বাড়ে, খাবার বেশি খায়, বাড়ে বেশি।
হ্যাঁ। হ্যাঁ, তখন একটু বেশি বাড়বে, খাবারের উপর নির্ভর করে আর কি।
তো কেমন মনে হয় আলহামদুলিল্লাহ কেনার পর, মানে যে প্রত্যাশা নিয়ে নামছ সব ঠিক আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাকই আছে।
যদি এই 100-তে সফল মনে হয়, মানে বাড়াইবার চিন্তা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই চিন্তা আছে, যদি এগুলাতে লাভবান হই পরবর্তীতে আমি বাণিজ্যিকভাবে করার চিন্তা আছে আমার।
বাণিজ্যিকভাবে চিন্তা আছে। তা আমরা এটাই বলতে চাচ্ছিলাম। ওর এখানে 100 হাঁস, আলহামদুলিল্লাহ 100 হাঁসই আছে। সে আনছে কতদিন হয়েছে বলছো?
32 দিন।
আজকে 32 দিন। তো আলহামদুলিল্লাহ এখন বড় হয়ে গেছে। প্রথম দিকেই এগুলো বাড়তে একটু সময় নেয়, পরবর্তী যেহেতু বড় হয়, খাবার বেশি খায়, দ্রুত বাড়ে। 1.5 মাস সর্বোচ্চ কিংবা 50 দিনে এগুলো 3 কেজির মতো হয়ে যায়। এখনই প্রায় 1.5 কেজির কাছাকাছি আছে। তো সে যেটা জানাইলো যে যদি এই 100-তে সে সফল হয়, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সে যেহেতু বাচ্চাগুলো আনার সময় বোর্ডিং করে আনছে, আনার সময় আমার সাথে কথা হয়েছিল, আমাদের দাগনভূঁইয়ারই আরেকজন উদ্যোক্তা থেকে সে আনছে এইটা। তো এই ছোটোখাটো বিষয়গুলো আসলে এটা দেখানোর উদ্দেশ্য হলো, আমরা যারা অল্প বয়সে পড়াশোনার পাশাপাশি আড্ডা দিচ্ছি, খেলছি, জীবনে সব কিছু প্রয়োজন আছে, কিন্তু এই যদি জায়গা থাকে, যদি সুযোগ থাকে, এই কাজগুলোতে আমরা মনোযোগ দেওয়া সুন্দর। এটাতে যেমন মানসিক একটা প্রশান্তি, মানে অনেক দুষ্টামি, অনেক খেলাধুলা, অনেক কিছু থেকে এখানে মানসিক প্রশান্তিটা অনেক বেশি, এখানে সময় কাটানোর আনন্দটা বেশি। আবদুল্লাহ কি বলো?
জি, অবশ্যই।
মানে এটা মানে তুমি তো অনেক জায়গায় আড্ডা দাও, এদের সাথে আড্ডা দেয়, এখানে কেউ নাই, তুমি একা একা এদেরকে ডাকতেছো, কেমন লাগতেছে?
জি। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগতেছে আমার।
এখানে সময় কাটাতে ভালো লাগে না এখন অন্য জায়গা থেকে?
অবশ্যই, হ্যাঁ।
আসলে যারা প্রকৃতির সাথে সম্পর্ক, গাছ, মাছ, পাখি, এইসব খামার, তাদের অনুভূতিটা অন্যরা বুঝবে না।
তো সবার প্রতি অনুরোধ, নিজের যতটুকু আছে জায়গা আছে, কৃষিতে মনোযোগী হওয়া ভালো। কৃষি এমন একটা প্রজেক্ট, সেটাতে আন্তরিকতা বাড়তি দরকার, পুঁজি অনেক বেশি প্রয়োজন হয় না, কিন্তু আপনার নিষ্ঠা, আন্তরিকতায় পরিশ্রম। তো আবদুল্লাহর জন্য শুভকামনা। আমার এলাকার মানুষ, সে প্রথমে শুরু করছে এরকম একটা কিছু, আমি মনে করি ওর থেকে দেখা দেখি অনেকে শুরু করবে। আবদুল্লাহ, অন্যদের জন্য কিছু বলো যারা শুরু করতে চায়।
প্রথম অবস্থায় আসলে শুরু করা সবারই প্রয়োজন, কারণ অযথা টাইম নষ্ট না করে এদিক ওদিক আড্ডা না দিয়ে এগুলো করাটাই আসলে অনেক ভালো।
এবং কেউ যদি শুরু করতে চায় তাকে সহযোগিতা করবানি, কিভাবে হাঁস কিনা যায়, কিভাবে করা যায়
হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করব যতটুকু প্রয়োজন। হ্যাঁ, কোথা থেকে নেওয়া যায় অবশ্যই আমি যেভাবে আমারগুলো আমি করতে পারছি তারেও অবশ্যই সাহায্য করব কিভাবে করতে পারে সে।
যেন করবে। ধন্যবাদ আবদুল্লাহকে। এবং আমরা আবদুল্লাহর যেদিন বিক্রি করবে বা হাঁস যেদিন পরিপূর্ণ সেদিন আমাদেরকে একটু বলবা, আমরা সেটাও দেখানোর চেষ্টা করব।
জি, আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, সালাম।